আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আমি 2 পাউন্ড কেকের বেসটা তৈরি করে রেখেছিলাম আগের দিন। এখন আমি কেকটি ডেকোরেশন করে নিচ্ছি। এই যে আমি হোয়াইট চকলেট নিয়ে নিয়েছি, ব্লুবেল। এখন হোয়াইট চকলেটটি ভালো করে কেটে নেব। কেটে আমি চকলেট টপার তৈরি করব। আমি আমার নাতির জন্মদিনের জন্য 2 পাউন্ড একটি কেক তৈরি করছি। তার জন্য আমার ঘরে যেসব সাধারণ জিনিসপত্র ছিল সেগুলো দিয়ে কেক ডেকোরেশন করার জন্য আমি মার্কেটে যেতে পারিনি, তাই অনেক কিছু স্টিকার এগুলো কিনতে পারিনি। তাই আমার ঘরে চকলেট সিলিকনের গাড়ি শেপের মোল্ড ছিল, সেটার মধ্যে দিয়ে আমি কিছু গাড়ি শেপের চকলেট টপার তৈরি করব। এখানে আমি হোয়াইট চকলেট নিয়ে নিলাম 200 গ্রাম হোয়াইট চকলেট গরম পানির মধ্যে দিয়ে আমি মেল্ট করে নেব। মেল্ট করা হয়ে গেলে আমি চকলেট মোল্ডের মধ্যে দিয়ে ফ্রিজে রেখে দিয়েছি। এখন আমি ক্রিম বিট করে নিচ্ছি। ক্রিম বিট করে নেওয়ার সময় আমি আজকে ট্রপিক্যাল ক্রিমটা নিয়ে নিয়েছি 1 কাপ। এই ক্রিমটা ফ্রিজে ডিপে ছিল, ডিপের থেকে আমি ক্রিমটা নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। রেখে দিয়ে লিকুইড করে নিয়ে আমি কেকের ক্রিমটা এখন বিট করে নিচ্ছি। আমি বিটারের লো স্পিডে বিট করে থাকি, লো লো স্পিডে। দেখুন ঘুরিয়ে ঘুরিয়ে কিভাবে আমি ক্রিম বিট করছি। আমার ক্রিমের মধ্যে আমার এই যে দেখুন কেমন ভাঁজ ভাঁজ হয়ে গিয়েছে। এখন ক্রিমটা পারফেক্ট হয়ে গিয়েছে, ঝাড়া দিলেও পড়ে না। এখন আমি কেকের বেসটি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এখন আমি আনমোল্ড করে নিয়ে আমি কেকটি ডেকোরেশন করব। দেখুন কেকটি কত সফট হয়েছে, এত স্পঞ্জ হয়েছে। আমার কেকের হাইটটাও কত উঁচু হয়েছে। আমি 6 ইঞ্চি মোল্ডে বেক করে নিয়েছিলাম, কত সফট হয়েছে দেখুন কেকটি। এখন আমি এই কেকটি স্লাইস করে নেব। স্লাইস করে আমি সুগার সিরাপ দিয়ে 4 চামচ পানি, 4 চামচ পানির মধ্যে আমি 4 চামচ চিনি দিয়ে আমি এই সুগার সিরাপ তৈরি করে রেখেছি। এখন আমি কেকটি স্লাইস করে নেব। দেখুন আমি ঘুরায় ঘুরায় কিভাবে কেকটি স্লাইস করে নিচ্ছি। এগুলো নিজের আন্দাজ অনুযায়ী, নিজের চোখের পছন্দ অনুযায়ী করতে হবে। এটা নিজের আইডিয়ার থেকে দেখতে হবে। দেখুন কেকটা আমার কত সফট হয়ে গিয়েছে, এত সফট হয়েছে কেকটা, স্পঞ্জ এবং অনেক সফট ময়েস্ট।
হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে, এত সফট হয়েছে কেকটা। কেকের স্লাইসগুলো খেয়াল করে দেখেন কত সুন্দর হয়েছে। আপনারা হাতের আন্দাজে নিজের পছন্দ মতো আপনারা সুন্দর করে স্লাইস করে নেবেন। এখন আমি এই ক্রিমটি আমি এই যে এখন পাইপিং ব্যাগের মধ্যে ভরে নিচ্ছি। মগের মধ্যে পাইপিং ব্যাগ রেখে আপনি ক্রিম ভরে নেবেন। দেখেন কত সুন্দর স্টিকি হয়েছে ক্রিমগুলি। এখন আমি এই যে কেকের স্লাইসটি আমি এখন ক্রাম কোট করে নেব। কিছুটা ক্রিম বোর্ডের মধ্যে দিয়ে নিলাম। এখন আমি কেকের স্লাইসগুলো বসিয়ে দেবো একটা একটা করে। প্রথম স্লাইসটা দিয়ে নিচ্ছি। দেখুন আমি কিভাবে দিচ্ছি। কিছুটা ক্রিম বোর্ডে দিয়ে নিয়েছি। এখন আমি এই যে সুগার সিরাপ তৈরি করে রেখেছিলাম, এই সুগার সিরাপটি আমি কেকের স্লাইসের ওপর দিয়ে দেব, সুন্দর করে দিয়ে দেব। খেয়াল করে দেখবেন, আবার বেশি সুগার সিরাপ দিয়ে ফেলবেন না, তাহলে কেকটা অনেক বেশি ভেজা ভেজা লাগবে। স্পঞ্জ কেকের একটু সুগার সিরাপ বেশি লাগে। দেখুন, তারপরও খেয়াল করবেন যেন বেশি না হয়ে যায়। সুগার সিরাপটা ব্রাশ দিয়ে একটু ভিজায়ে নিয়ে তারপরে দিয়ে দেবেন। এই যে কেকের ক্রিমটা আমি দিয়ে দিচ্ছি কেকের বেজের উপরে, কেকের স্লাইসের উপরে। দেখুন আমি কিভাবে দিয়ে নিচ্ছি। এইটা আপনারা নিজের আইডিয়া, চোখে দেখে আপনার নিজের আইডিয়া করে ধৈর্য করে কাজটি করবেন। যে কোনো কাজ করার আগে আগে ধৈর্যটাই মেন। ধৈর্য না থাকলে আপনি কোনো কাজই পারফেক্ট করে করতে পারবেন না। দেখুন আমি কিভাবে করে নিচ্ছি। দেখুন আমি দ্বিতীয় স্লাইসটিও বসিয়ে নিয়েছি। একইভাবে আমি তিনটা স্লাইসই দিয়ে নিয়েছি। এই যে ক্রিম সামান্য দিয়ে আমি ক্রাম কোট করে রাখবো। ক্রাম কোট করে রাখলে কেকের গুঁড়িগুলা ভেসে ওঠে না। কেকের গুঁড়িগুলা যদি ভেসে ওঠে তখন কেকটা সুন্দর হয় না। এই যে ফ্রিজে নর্মালে রেখে দিয়েছিলাম। এখন আমি এই কেকটি বের করে নিয়ে আমি বাকি ক্রিমগুলো দিয়ে আমি সুন্দর একটি ফিনিশিং নিয়ে আসব। ফিনিশিংটা আপনার নিজের আইডিয়া অনুযায়ী করবেন। হাতের কাজ নিজের মনের আইডিয়া থেকে করতে হয়। আর হাতের কাজ যত করবেন তত ধৈর্য ধরে যত করবেন তত কাজ সুন্দর হয়। যে কোনো কাজের মধ্যে আপনার মনোযোগ দিতে হবে, ধৈর্য আনতে হবে, না হলে কাজ আপনি পারফেক্ট করতে পারবেন না। দেখুন কত সুন্দর করে আমি কেকের ফিনিশিংটা নিয়ে আসছি। এই যে কেকের উপরের ফিনিশিংটা নিয়ে আসবেন।
আমি এবার আমার নাতি বলেছে একদম সাদার মধ্যে কেক দিতে, তাই আমি বেশি কালারিং করব না। ক্রিমের মধ্যে আমি কালার মিশাইনি, একটু শেড কালার নিয়ে আসার জন্য পিঙ্ক কালারটি একটু ডট ডট দিয়ে তারপরে আমি আস্তে আস্তে কালারটি নিয়ে আসছি। তারপরও কালার এতটা থাকবে না, কেক সমান করতে করতে কেকের কালারটা একেবারে দেখুন পারফেক্ট, একটু হালকা শেড শেড আসছে। আমার নাতি কেকে এত বেশি কালার পছন্দ করে না, তাই আমি চেষ্টা করেছি একদম সাদা রাখতে। তারপরে কেকের উপরে আমি চকলেট গানাশটা দিয়ে দেব। চকলেট গানাশটা দিয়ে দিলে কেকের কালারটাও এত বেশি বোঝা যাবে না। এই যে দেখুন আমি কেকটা সুন্দর করে সমান করে নিচ্ছি। তারপরেও আবার ওই যে ঝিকঝাক এটা দিয়ে একটু ডিজাইন করে নেব। এটাতে একটু ডিজাইন করে নিলে কি কেকটা এত ফিনিশিংয়ের দরকার আসে না, সুন্দর একটা ঝিকঝাক ডিজাইন হয়ে যায়। দেখুন আমি কিভাবে হাতের সাহায্যে আমি বোর্ডটি ঘুরিয়ে ঘুরিয়ে আমি এই ডিজাইনটি করে নিচ্ছি। আপনারা চোখে দেখে বুঝে নিন আমি কিভাবে করে নিচ্ছি। দেখুন আমি কত সুন্দর করে আমি একটা ঝিকঝাক ডিজাইন করে নিলাম। খুব সহজেই আপনারা এটি করে ফেলতে পারবেন। দেখুন আমি চকলেট গানাশ তৈরি করে রেখেছিলাম। আমি চকলেট গানাশে হোয়াইট কালারটা মিশাইনি, আমি মার্কেটে যেতে পারিনি এই কারণে চকলেটের পারফেক্ট কালারটা আছে। এই গানাশের মধ্যে একটু হোয়াইট কালার মিশাই নিলে একবারে সাদা হয়, কিন্তু মার্কেটে যেতে পারিনি, কেক ডেকোরেশনের কিছুই কিনতে পারিনি। আমার ঘরে যেগুলো ছিল ওগুলো দিয়েই আমি নিজের মনের মতো করে আমি কেকটি ডেকোরেশন করছি। দেখুন আমি এই যে কত সুন্দর করে আমি এই ডেকোরেশনটা করে দিচ্ছি, একেবারে সিম্পলভাবে। এত বেশি ডিজাইন করছি না, কারণ কেকটা দূরে নিয়ে যাব, দূরে নিয়ে গেলে কেকটা আমার গলে যাওয়ার সম্ভাবনা আছে। আর ওদের বাসায় যাব কি যাব না, অনেক কম সময়ের মধ্যে আমি কেকটি ডেকোরেশন করছিলাম, এই কারণে আমি কেকটা বেশি আমার মানে ডেকোরেশন করিনি, কারণ কেকটা নরম আছে, সেট হতে পারিনি, বেশিক্ষণ ফ্রিজে রাখতে পারিনি। তারপরেও মাশাল্লাহ আমার কেকটা অল্প সময়ের মধ্যে অনেক সুন্দর হয়েছিল, কেকটা ভেঙেও যায়নি, অনেক সুন্দর ছিল। অনেক দূরে আমরা গিয়েছিলাম, মিরপুর গিয়েছিলাম ধানমন্ডি থেকে, এই কারণে এই যে আমার কেকটা কত একদম সিম্পল ডিজাইন করেছি। আমার নাতি এত কালার বেশি পছন্দ করে না। আপনারা যদি আমার এই কেক ডেকোরেশনটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক দিয়ে দিন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো দিয়ে দিন। দেখুন নিজের জ্ঞান অনুযায়ী, নিজের পছন্দ অনুযায়ী এটা করছি, কত সুন্দর। শুধু এই ও তো ছেলে, এই কারণে ওর গাড়ি পছন্দ, আমি গাড়ি শেপটা করে দিয়েছি। এই যে একেবারে হালকা ডিজাইনের উপরে আমি একটু আবার একটু গ্লিটার দিয়ে দিচ্ছি, গাড়িটা একটু গ্লেজি হওয়ার জন্য।
একদম সিম্পল ডিজাইন। এগুলো আমি নিজের মন থেকে করে দিয়েছি। ছোট বাচ্চা অনেক পছন্দ করে তাই। কারণ আমি যদি মার্কেটে যেতে পারতাম তাহলে কেক ডেকোরেশন করার জন্য অনেক কিছু কিনে নিয়ে এসে আরও সুন্দর করে ডেকোরেশন করতাম, কিন্তু দেশের অবস্থাও ভালো না, মার্কেটে যেতে পারিনি। এই যে আমার ঘরে যাই ছিল এটা দিয়ে আমি কেকটি করে দিয়েছি। আল্লাহ হাফেজ, ভালো থেকেন।